এখন আমাদের সেই মাইকেল জ্যাকসন বলার ফখরুল। এ মাসুম ভাই, এই প্যান্ট তো ছিঁড়ে গেছে গা। এই যে ব্যাটসম্যান সুন্দরী দেখতেছেন, ওই যে সাদা, এ হচ্ছে লন্ড্রির সবচেয়ে সুন্দর ইমরান।
What?
চার নির্বাচকরা মেহেদী মিরাজ দিল। ওই যে মামুন একটা বল মেরে ছয় মেরে আউট হয়ে গেছে, এ খেলোয়াড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হঠাৎ করে কই আসলাম? আজকে আসলাম এমন একটা জায়গায়, সেটা আপনাদেরকে দেখাবো। অনেক শব্দ আশেপাশে, কিন্তু এই যে আমরা প্রবাসীরা, আমরা কিন্তু সব কিছুতে অলরাউন্ডার। মাত্র ডিউটি থেকে শেষ করে আইসাই শুরু করে দিলাম ক্রিকেট খেলা। এই দেখেন
মানে কি বলবো, যাই হোক।
পোলাপাইন সব ক্রিকেট খেলতেছে। আমরা সবকিছুই করি, ক্রিকেটও খেলি, কাজও করি, সবকিছুই করি। আসো একটু দেখাই। এই যে এখানে খেলা হইতেছে, তো মনে হয় প্রথম খেলা হয়ে গেছে অলরেডি, এখন সেকেন্ড হাফ। এটা হচ্ছে শর্ট ক্রিজ, এই হচ্ছে লাইন, এই লাইন দিয়ে শর্ট ক্রিজে বল করতেছে, সবাই খেলাধুলা করতেছে। এই যে আমাদের এখানে কাদের আছে, ওই যে ফখরুল, সেও খেলোয়াড়।
কি বলছিস তুই?
এই যে মাসুম বলার অলরাউন্ডার, এই যে ব্যাটসম্যান সুন্দরী দেখতেছেন, ওই যে সাদা, এ হচ্ছে লন্ড্রির সবচেয়ে সুন্দর ইমরান।
What?
চার মারতে গেছিল কিন্তু চার হয় নাই। যাই হোক, আমরা একটু খেলাটা উপভোগ করি, তুমি একটু খেলাটা দেখো। ও দুর্দান্ত বোলিং, ফিল্ডিং ও গুড, কোনো রানও নয়, কোনো বিপদও নয়। আবার বোলিং, ও দারুণ ছিল, বাট ব্যাটিংটা ঠিক মতো ব্যাটে বলে সংযুক্ত হয় না। আবার বল করতেছে, ও এটা ইমরান খান, মনে করবেন না ওই যে পাকিস্তানের, এটা Bangladesh ইমরান খান, Maldives এর ইমরান খান, ওই যে ব্যাটিং করতেছে, তাকে একটু দেখাও। ওই যে ও মিস, কোনো রানও নয়, কোনো বিপদও নয়। যাই হোক, ফানি খেলা হচ্ছে, খুব ভালো লাগতেছে। আমরা একটু খেলাটা উপভোগ করি। ও শর্ট ছিল কিন্তু ব্যাটে বলে সংযুক্ত হয় নাই। ফখরুল, এই যে ফখরুল, ফখরুল একটু ভিডিও করা। ওই যে ফখরুল মাইকেল জ্যাকসনের টি শার্ট পরেছে। ও আউট, ইমরান আউট হয়ে গেল। এটা কোনো হইলো? এ ক্যা হুয়া, গায়েব হো গয়া। যাই হোক, পরবর্তী ব্যাটসম্যান ফয়সাল, ফয়সাল এখন মাঠে নামছে, দেখা যাক সে কি করে। সে ছক্কা মারে, এক বলে আউট হওয়ার রেকর্ড বহুত আছে, দেখা যাক। ও ব্যাটে বলেই লাগাইতে পারে না। আবার এদিকে আসো, এদিকে এসে পুরো ও গুড শট ছিল, বাট জঙ্গলের ভিতরে চলে গেছে বল। যাই হোক, এ মাসুম ভাই, এই প্যান্ট তো ছিঁড়ে গেছে গা। ওই জায়গায় ধরতে না, সমস্যা নাই, ছক্কা মারছিল কিন্তু আউট হয় নাই। আউট হয়েছে। এই মাসুম আবার বোলিং এ আসছে, উড়ে দূরে বলার। এই যে এখানে এক ভাই আছে নতুন, Bangladesh থেকে আসছে। যাই হোক, আমরা একটু ফোকাস করি খেলার মধ্যে। এদিকে আসো, বোলিং, ও ব্যথা পাইছে, ব্যথা। আবার ও একটা বল ব্যাটে লাগাইতে পারতেছে না ফয়সাল। আবার দেখা যাক কি হয়। ও সব লাগে যাইতেছে, একটা বল ব্যাটে লাগাইতে পারে না। আবার দেখা যাক, এবার এবার ওয়াইড। যাই হোক, ও good batting, good batting, but এই সাইডে কোনো রান নাই, কোনো বিপদও নাই। আবার দেখা যাক, শট ছিল দুর্দান্ত, সামনে গেছে, কিন্তু কোনো কাজ হলো না। আসলে ঘেমে যাচ্ছি। যাই হোক, দেখা যাক। তো শর্ট ক্রিস, আমরা একটু ব্রেক নেই। ও চার হয়ে গেল অবশেষে, দুর্দান্ত বল, দুর্দান্ত একটা চার মারছে ফয়সাল। ফয়সাল ব্যাটটা উপরে আগাও। একটা চার 50 করছে, একটা চার মেরে 50-র বাপ। যাক, এখন আমাদের সেই মাইকেল জ্যাকসন বলার ফখরুল
अभी मजा आएगा ना भिड़ो।
চলে এসেছে। এই যে ফখরুল, এই ফখরুল এখন বল করবে। এই বল এত দূরে চলে গেছে, 2 কিলোমিটার দূরে, এত বড় চার মারছে ওই যে। যাই হোক, আবার এদিকে যাক, বলটা আমি ধরি। ও এই যে বল আমার হাতে, নাও। এখন ফখরুল বল করবে, দেখা যাক। আমি তার জন্য অপেক্ষা করতেছি, আমি আসলাম খেলা দেখতে। এখন ফখরুল বোলিং করবে, দেখা যাক। ফখরুল স্টার্ট, বিসমিল্লাহ বলো। ও মাই গড, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কি মারলো। ও good, good bowling, good batting. O shot, what a shot Faisal. এই প্লেয়ার হয়তো টি-20-তে দরকার ছিল, আমাদেরকে নিলেও এর চেয়ে ভালো খেলবো Bangladesh এর টিম। ওই যে আমার বল মেরে দিছে, এটা কোনো কাজ করলো? এই যে ও বেলায় টিকটকার, ওই যে আলামি করতেছি ব্লগ কয় টিকটক, ওই যে আমি বললি তো আমি একজন ধারাভাষ্যকার। 6, অবশেষে মামুন সরকার আউট হয়ে গেল। যাই হোক, খেলা খুব ভালো লাগতেছে। আর এখন আমি একটু আমাদের বিশ্বকাপ সম্পর্কে কথা বলি। খেলার জন্য এখন বিরতি, আমাদের কোনো বিশ্বকাপের কোনো টিম করছে? আচ্ছা যাই হোক, যেই টিম করছে মেহেদী মিরাজকে কিন্তু বিশ্বকাপে দরকার ছিল। আমরা সবাই আশা করছিলাম মেহেদী মিরাজ বিশ্বকাপে খেলবে, কিন্তু কি করলো নির্বাচকরা, মেহেদী মিরাজ দিল না। ওই যে মামুন একটা বল মেরে 6 মেরে আউট হয়ে গেছে এই খেলোয়াড়। যাই হোক, খেলাধুলার মধ্যে আছে, এটা কোনো ব্যাপার না, এক বলে আউট হইতেই পারে। যাই হোক, সমস্যা নাই। 6টা 4 মারছে এর আগের ম্যাচে, আমি খুব লেট করে আসলাম। তবে পরবর্তী ম্যাচে আমিও খেলবো একদিন হয়তোবা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।